গোধূলি সন্ধির নৃত্য, জীবনানন্দ দাশ। দরদালানের ভিড় পৃথিবীর শেষে যেইখানে পড়ে আছে শব্দহীন ভাঙা, সেইখানে উঁচু উঁচু হরীতকী গাছের পিছনে হেমন্তের বিকেলের সূর্য গোল রাঙা। চুপে চুপে ডুবে যায় জ্যোৎস্নায়। পিপুলের গাছে বসে পেঁচা শুধু একা চেয়ে দেখে, সোনার বলের মতো সূর্য আর রূপার ডিবের মতো চাঁদের বিখ্যাত মুখ দেখে। হরীতকী শাখাদের নিচে যেন হীরের স্ফুলিঙ্গ আর স্ফটিকের মতো সাদা জলের উল্লাস। নিমুণ্ডের আবছায়া নিস্তব্ধতা, বাদামি পাতার ঘ্রাণ, মধুকুপি ঘাস। কয়েকটি নারী যেন ঈশ্বরীর মতো, পুরুষ তাদের কৃতকর্ম নবীন, খোঁপার ভিতরে চুলে নরকের নবজাত মেঘ, পায়ের ভঙ্গির নিচে হংকংয়ের তৃণ। সেখানে গোপন জল ম্লান হয়ে হীরে হয় ফের। পাতাদের উৎসরণে কোনো শব্দ নাই, তবু তারা টের পায় কামানের স্থবির গর্জনে বিনষ্ট হতেছে সাংহাই। সেইখানে যূথচারী কয়েকটি নারী, ঘনিষ্ঠ চাঁদের নিচে চোখ আর চুলের সংকেতে মেধাবিনী। দেশ আর বিদেশের পুরুষেরা যুদ্ধ আর বাণিজ্যের রক্তে আর উঠবে না মেতে। প্রগাঢ় চুম্বন ক্রমে টানিতেছে তাহাদের তুলোর বালিশে মাথা রেখে আর মানবীয় ঘুমে। সাধ নেই এই নিচু পৃথিবীর মাঠের তরঙ্গ দিয়ে ওই চূর্ণ ভূখণ্ডের বাতাসে, বরুণে। কুঁড়ো পথ নিয়ে যায় হরীতকী বনে জ্যোৎস্নায়। যুদ্ধ আর বাণিজ্যের বেলোয়ারি রৌদ্রের দিন শেষ হয়ে গেছে সব। বিনুনিতে নরকের নির্বচন মেঘ। পায়ের ভঙ্গির নিচে বৃশ্চিক, কর্কট, তুলা, মীন।